বন্ধুরা, বাড়িতে পেঁয়াজু বানাচ্ছেন, একদমই কি মুচমুচে হচ্ছে না? তাহলে এই পদ্ধতিতে বানান, সারা দিন পর্যন্ত মুচমুচে থাকবে। বিন্দুমাত্র জল না দিয়ে আমার মতন করে এইভাবে একবার বানিয়ে দেখুন, যে কেউই কিন্তু বানাতে পারবে। পুরো রেসিপিটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আমি এখানে কিছুটা পেঁয়াজ কেটে নিয়েছি দুশো গ্রাম। দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি গোটা জিরে, ঝাল অনুযায়ী দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে কুচনো কাঁচা লঙ্কা এবং কিছুটা পরিমাণ ধনে পাতা দিয়েছি। এবারে প্রথমে পেঁয়াজটাকে খুব ভালোভাবে হাত দিয়ে চটকে চটকে মেখে নিতে হবে। বন্ধুরা, আপনাদের পুরো রেসিপিটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আশা করি আপনাদের রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টে কিন্তু ভরিয়ে দেবেন। এবারে আমি ঢাকনা দিয়ে পেঁয়াজটাকে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। এখন কিন্তু পেঁয়াজের থেকে কিন্তু খুব সুন্দরভাবে জল ছেড়েছে। পাঁচ মিনিট পর এবার পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণে চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে খুবই মুচমুচে হবে। এবং দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো বেসন। আমি এখানে দুশো গ্রাম পেঁয়াজের জন্য দু চামচ পরিমাণ চালের গুঁড়ো এবং পাঁচ চামচ পরিমাণে বেসন নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি দু চিমটে পরিমাণে বেকিং সোডা বা খাওয়ার সোডা। ব্যাস, সব উপকরণগুলোকে এইভাবে হাত দিয়ে এবার চটকে চটকে মেখে নেব। একটু কিন্তু জল দেব না, এইভাবে অনবরত মাখতে থাকবো। এইভাবে মাখতে মাখতে আপনাদের কিন্তু পেঁয়াজের থেকে যে জলটা বেরোবে তাতেই কিন্তু পুরোটা মাখা হয়ে যাবে। একটুও কিন্তু জল দেওয়া যাবে না, তাহলে কিন্তু পেঁয়াজিটা মুচমুচে থাকবে না। আর এইভাবে পেঁয়াজিটা বানালে কিন্তু সারা দিন পর্যন্ত মুচমুচে থাকবে। দেখুন বন্ধুরা, এখন কিন্তু খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে। আমি কিন্তু একটু জল ব্যবহার করিনি। এবার আমি ভেজে নেব এগুলোকে। হাতটা পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে দেখুন এইভাবে একটু প্রথমে নিয়ে হাতের সাহায্যে গোল করে নিতে হবে। এরপর চাপটা করে একদম পাতলা করে বানিয়ে নিতে হবে। এদিকে আমি আগে থেকে কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেল কিন্তু খুব যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন কিন্তু এক এক করে পেঁয়াজিগুলো ছেড়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু হাতের সাহায্যে একদম পাতলা পাতলা করে বানিয়ে নিয়েছি। এবার এক সাইড যখন লাল হয়ে যাবে, এবার আমি একটা কাঁটা চামচ দিয়ে উল্টে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে একবার এই টিপসগুলো ফলো করে বানান, তাহলে কিন্তু ভীষণই মুচমুচে হবে। যে কেউই কিন্তু বাড়িতে মুচমুচে পেঁয়াজি খুব সহজেই বানিয়ে ফেলতে পারবে। এবং বাড়িতে আমার মতন করে এইভাবে একবার পেঁয়াজি বানিয়ে দেখো, একদম কিন্তু পারফেক্টভাবে মুচমুচে হবে। বন্ধুরা, রেসিপিটি আপনাদের যদি উপকারে আসে তাহলে প্লিজ লাইক, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে প্রথম এলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আরও নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।
দেখুন বন্ধুরা, এখন আমার ভেজে নেওয়া হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার চলে এসছে। এবার আমি তেল ঝাড়িয়ে তুলে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। তাহলে বন্ধুরা পুরো রেসিপিটা দেখে নিলেন। এতক্ষণ ধৈর্য ধরে আমার রেসিপিটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আবারও শীঘ্রই ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। টাটা।